Hello hello mic testing, hello hello hello.
গত সাতই আগস্ট তান্ডব মুভি ওটিটির মধ্যে রিলিজ হয়েছে, যেখানে আছে মেগাস্টার শাকিব খান। ভাই, শাকিব খান এগুলো কি শুরু করছে? প্রথমে প্রিয়তমা, পরে রাজকুমার, তুফান, বরবাদ, এখন আবার তান্ডব, যেগুলো বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছে। অন্য সব মুভির চেয়ে তান্ডব এর স্টোরিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। প্রথম হাফটা একটু স্লো হলেও দ্বিতীয় হাফে তা সম্পূর্ণ ডেলিভারি করতে পারছে। এছাড়াও দ্বিতীয় হাফে ছিল দুইটা কেমিও, যা আপনারা সবাই জেনেই ফেলেছেন। কেমিওর মধ্যে আফরান নিশো থেকে সিয়াম আহমেদের কেমিওটা আমার কাছে ভালো লেগেছে। আফরান নিশোর কেমিওটা বিক্রম মুভির রোলেক্স এর মতো লেগেছে অনেকটা। ওভারঅল মুভির স্টোরি স্টোরি কেমিও সবই ঠিকঠাক। অ্যাক্টিং নিয়ে তো কোনো কিছু বলারই নেই, সবাই সবার জায়গা থেকে বেস্ট অভিনয় করেছে। আর তান্ডব মুভির মাধ্যমে রায়হান রাফি তার নিজের ইউনিভার্স তৈরি করেছে, যেখানে ভবিষ্যতে এই ইউনিভার্সের অনেকগুলো মুভি আসবে। আপনি এই ইউনিভার্সের কোন মুভির জন্য অপেক্ষা করছেন জানিয়ে দেন কমেন্টে। তান্ডব মুভিকে বাংলা সিনেমার মানের দিক থেকে four out of five star দেবো আমি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড সাবস্ক্রাইব করো আমাদের এই নিউ চ্যানেলটিকে।